পুলিশ বাহিনী লাগায় যেই দেশের মানুষকে মাস্ক পরাইতে পারে নাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতি আদর্শ বানাইতে পারে নাই, স্বাস্থ্যবিধি বানাইতে পারে নাই, গাদাগাদি করে চলার পরে সবচাইতে কম ক্ষয়ক্ষতি বাংলাদেশে হয়েছে করোনার কারণে, একমাত্র হেফজখানার ছাত্রদের কারণে, নুরানি মক্তবের ছাত্রদের কারণে, গাট্টিওয়ালার তাবলীগের কারণে। কওমি মাদ্রাসা, এরপরও খালি বারবার বলবে কওমি মাদ্রাসা আমাদেরকে কি দিল? আরে তোমাদেরকে কি না দিল? তোমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়া, 1 টাকা 2 টাকা চান্দা নিয়া আমরা যে মাদ্রাসায় পড়াইয়া আলেম ওলামা একরাম বানাইছি, আজ পর্যন্ত তাদের কেউ বেগম পাড়ায় বাড়ি করে নাই। আপনারা ঘুমাইছেন? জি, বাংলাদেশের কোনো একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করছে? বাংলাদেশের কোনো একজন আলেম সুইস ব্যাংকে টাকা রাখছে? বাংলাদেশের কোনো একজন আলেম বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছেন? তাহলে দেশের সম্পদ আমরা লুণ্ঠন করি না, আমরা দেশের সম্পদ বিদেশে পাচার করি না, বিদেশের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করি না, বেগম পাড়ায় আমরা কোনোদিন বাড়ি করি না। এক কথায় কওমি মাদ্রাসাকে বলা যায় মানুষ গড়ার কারখানা। এক কথায় কওমি উলামা একরামকে বলা যায় মানুষ গড়ার কারিগর। তারা মানুষ গড়ার কারিগর, মানুষকে মানুষ বানায়, আমানুষ বানায় না। 24 ঘন্টা, এই 24 ঘন্টা তারা সেখানে মেহনত করার কারণে আপনারা বোধ হয় কোনো উপকৃত হন নাই। আপনারা কোনো উপকার পাইছেন? সবাই না। আরে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার আলেম ওলামা একরাম 24 ঘন্টা মাদ্রাসায় খাটনি দেওয়ার কারণে আপনারা কি কোনো উপকার পাইছেন? কি পাইছেন? কি পাইছেন? করোনা গেছে না? হ্যাঁ, করোনার সময় আমেরিকার থেকে আমার এক বন্ধু আমারে ফোন করে বলতেছে, হুজুর প্রত্যেক বছর আইলেন, আমরা এরকম করোনায় বিপদে আছি, একদিন এসে দেখলেন না। আমি বললাম, বাবা কিভাবে আসি, বিমান বন্ধ, সব কিছু লক করা, এখন লকডাউনের মধ্যে আসি কিভাবে? বলে হুজুর এসে একটু দেখতেন আমরা কোন হালাতে আছি। আমি জিজ্ঞেস করলাম কোন হালাতে আছেন? বলে হুজুর 24 ঘন্টা ঘরের ভিতরে বসে থাকতে হয়, বের হওয়ার মতো অনুমতি নাই, রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কোনো গাড়ি টাড়ি চলে না, কোনো শপিং খোলা নাই, দোকান খোলা নাই, কোথাও বের হয়ে যায় আপনি তালাশ করে অন্তত যদি কয়েক মাইল হাঁটেন, সেই কয়েক মাইলের ভিতরে দ্বিতীয় আরেকজন কোনো লোক পাবেন না। গেট থেকে বের হয়ে খালি কাইটটা দিবেন, তারপরে আপনাকে এসে পুলিশে ধরবে, নতুবা আপনার মোবাইলে ফোন আসবে, আপনি গেট থেকে বের হয়ে কোথায় যান, সিসি ক্যামেরায় আপনাকে দেখে ফেলবে। এইভাবে ঘরের ভিতরে আজকে 2-3 মাস যাবৎ আটকানো অবস্থায় আছি, সব কিছু বন্ধ করে দিয়েছেন। সেই এত কিছু বন্ধ করে দেওয়ার পরে, সরকারিভাবে সমস্ত ব্যবস্থাপনা করার পরে, স্বাস্থ্যবিধি মানার জন্য বাধ্য করার পরে, মানুষকে ঘরের ভিতরে ঢুকায় দেওয়ার পরে আমেরিকাতে ক্ষয়ক্ষতি কম হয়েছে না বেশি? জি, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে? লাশ দাফন করার ব্যবস্থা নাই, মেশিনে ট্রাকে নিয়ে তাদেরকে ফেলে দিয়েছেন। প্রত্যেক দিন হাজার হাজার লাশ সেখানে পড়ছে। ঠিক একই অবস্থা কানাডার, একই অবস্থা ইউরোপ, একই অবস্থা ইংল্যান্ড, একই অবস্থায় চীন, একই অবস্থায় গোটা পৃথিবীর উন্নত দেশগুলো। আর আমার বাংলাদেশে লকডাউন দিছে আমাদের দেশের সরকার। বটতলি বাজারে, মাছের বাজারে কোনো মানুষই নাই। জি, কোরবানির গরুর বাজারে গরু বিক্রি হয়েছে না তো? হয়েছে হয়েছে। আমাদের হজরত মৌলানা জুবাইর আহমদ আনসারি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে ওনার যে জানাজা হয়েছে, স্মরণকালের ঐতিহাসিক জানাজা, হাইওয়ে রুট বন্ধ করে সেখানে লক্ষ লক্ষ মানুষ জানাজায় কোথায় থেকে যেন 15-20 মিনিটের ভিতরে জমা হয়ে গেছে। এত বড় বিশাল জানাজা হয়ে গেল। এত জানাজার মধ্যে এত মানুষ কি জন্যে আসতে পারল? বাধা দিয়া তাদেরকে কেন এখানে আসার থেকে ফিরাইল না? এই জন্যে সরাইল থানার যত পুলিশ ছিল, ওসি দারোগা সহ সবগুলোকে সেখানে 24 ঘন্টার ভিতরে প্রত্যাহার করে নতুন পুলিশ সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। 15 দিন পর্যন্ত এলাকার 15টা গ্রামকে লকডাউন দিয়ে ভিতরে চিরুনি অপারেশন করা হয়েছে, প্রত্যেকের ব্লাড পরীক্ষা করা হয়েছে। এতগুলি মানুষ সেখানে জমায়েত হয়েছে। এখানে তো করোনা কিছুদিনের ভিতরেই সব লোক মারা যাবে। মসজিদ ইমামতি করত গেছে, ইমামতি করতে মুসল্লিরা জিজ্ঞেস করেছেন, আপনি কি জুবাইর আহমদ আনসারীর জানাজায় গেছিলেন? ইমাম সাহেব বলে, হ্যাঁ গেছিলাম। বলে, মসজিদে ঢুইকেন না, আপনার ইমামতি এখানেই ক্যান্সেল। আর ইমাম সাহেবের বউ গেছে ডেলিভারির কেস, সে গেছে চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে, ডাক্তার ম্যাডামের কাছে। ডাক্তার ম্যাডাম বলছে, আপনার স্বামীর নাম? বলে, আমার স্বামী আছে, এখানে আসছে। বলে, আপনার স্বামী কি করে? বলে, মসজিদ ইমামতি করে। ডাক্তার সাহেবের চেহারা খারাপ হয়ে গেছে, মসজিদ ইমামতি করে উনি কি জানাজায় জুবাইর আহমদ আনসারীর জানাজায় গেছিল? বেগম সাহেব বলতেছে, হ্যাঁ গেছিল। সাথে সাথে মেয়েকে ডাক দিয়ে বলছে, জলদি আমার রুম থেকে বের হন, তার কারণ হলো আপনার স্বামী জুবাইর আহমদ আনসারীর জানাজায় গেছে, ওই জানাজায় গেছে যারা তাদের সবাই রে করোনা ধরবে।
15 দিন পর্যন্ত 15টা গ্রামকে লকডাউন দিয়া, আমাদের এখানে বুদল, মালিহাতা, সেই মানে বেরতলা, ওই সমস্ত গ্রামের লোকজন তখন আমাকে টেলিফোন করে বলছে, হুজুর কাউকে বের হইতে দেওয়া যায় না, রাস্তার মোড়ে মোড়ে পুলিশ খাড়া। 15 দিন পর্যন্ত লক্ষ লক্ষ সরকারি রাজস্বের ইউরো মানে টাকা পয়সা খরচ করে তারপরে যে লকডাউন দিয়েছেন, সেখানে লকডাউন দিয়ে যে তালাশ করেছেন, 15 দিনের ভিতরে একটা করোনা রোগী খুঁজে পায় নাই। পাইছে? পাইছে? আমার মহল্লার বাজারে লকডাউন ঘোষণা করেছেন রাত্রের বেলা, পেপার পত্রিকায় দেখলাম, টেলিভিশন দেখলাম। সকালবেলা উঠে আমি বাজারে যাচ্ছি, আমার মাথায় টুপি, আমার আর মুখের মধ্যে কোনো মাস্ক নাই। গেট দিয়ে বের হয়েছি, পরে কয়েকজন লোক এসে বলতেছে, হুজুর কোথায় যাচ্ছেন? বলে বাজারে যাচ্ছি। বলে হুজুর স্বাস্থ্যবিধি মান্য বাজারে যাওয়া দরকার, পুলিশ এখানে চেক করে করে একজন একজন করে ঢুকাইতেছে। আমি আর মাস্ক টাস্ক না লাগাই দেখি সামনে কি হয়। যাই দেখি বিশাল বড় লম্বা লাইন। আমি লাইনের আগে গেলাম, যাওয়ার পর একজন ডাক দিয়ে বলতেছে, এই হুজুরে ঢুকতে দে, হুজুরে ঢুকতে দে। আমি গেছি, পরে দেখি আমার 3 ফিট পরে আরেকজন। গেটে যখন গেছি তখন একজন এসে আমার শরীর থেকে এইভাবে চেক করছে আর বলে, হুজুর এই চিপা গেটটার ভিতর দিয়ে যান। আমি জিজ্ঞেস করলাম, এটার ভিতর দিয়ে গেলে কি হবে? বলে আপনার শরীরের তাপমাত্রা সেখানে মাপা হবে, জ্বর মাপা হবে। আবার বলতেছে, হুজুর গেটের পাশে সাবান পানি রাখা আছে, ওই পানি দিয়ে হাতটা ভালো করে ধুয়ে যান। এইভাবে তারপরে ভিতরে ঢুকলাম, দুইকে ওখান থেকে বাজার করে যখন বের হয়ে আসলাম, পরের দিন বাজারে যাইতেছি আর মনে মনে ভাবতেছি আজকে জানি কি হয়। যাই দেখি গেটের ভিতরে কে কিসের চেকিং আর কিসের কি, বেড়া বিড়ি সব একত্রিত হয়ে ঢুকতেছে। যে গেটটা লাগাইছিল গেটটা ড্রেনে পড়া। লকডাউনের পরে দিছে শাটডাউন। কি ডাউন? শাটডাউন। আমরা কেরানীগঞ্জ কারাগারে ছিলাম, ওখান থেকে আমরা আলাপ আলোচনা করতেছি, শাটডাউন দিয়া গোটা যা আছে সব কিছু বন্ধ করে দিয়েছেন, কেউ বোধ রাস্তাঘাটে চলাফেরা করে না। এমন সময় সকালবেলা 7টার সময় আইসা বলতেছেন, জুনায়েদ আল হাবিব, মুফতি নূর হোসেন, ইমুক ইমুক ইমুক, আপনারা তাড়াতাড়ি রেডি হয়ে যান, আপনাদেরকে কাশিমপুর কারাগারে চালান করে দেওয়া হয়েছে। আমি তখন মনে মনে ভাবতেছি, আমাদেরকে যে গাড়ি দিয়া দিয়া নিবে, এই গাড়ির থেকে গুরু যে কোরবানির বাজারে আনে সেই গাড়িগুলি অনেক ভালো, সুতরাং আমাদের এই গাড়ি দিয়ে যাইতে বড় কষ্ট হইতো। একটা কাজ ভালো হয়েছে, যেহেতু শাটডাউন, রাস্তায় কোনো গাড়ি টাড়ি থাকবে না, এখান থেকে উইটা টান দেবে, কোথাও ব্রেক করা লাগবে না, ডাইরেক্ট কাশিমপুর চলে যাব। গেট থেকে বের হয়ে খালি মেন রোড উঠছে, উঠার পরে দেখি গাড়ি আর সামনে বাড়ে না, জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি রিক্সা ভ্যান একবারে সারা রাস্তা দখল করে নিয়েছেন, বড় গাড়ি নাই, এক্সপ্রেস ওয়ে রুট সবটা তাদের দখলে। এক একটা রিক্সা ভ্যানের মধ্যে তিনজন চারজন করে গাদা গাড়ি করে উঠছে। কিসের মাস্ক, কিসের স্বাস্থ্যবিধি?
চতুর্দিকে তাকাইয়া দেখলাম রাস্তার কিনারে পানের দোকানের সামনে মানুষ, চার দোকানের সামনে মানুষ। আর যেই দেশের মানুষ লকডাউন আর শাটডাউন মানে নাই, বাণিজ্য মেলায় মানুষ গাদাগাদি করে চলেছে, গরুর বাজারে মানুষের অভাব নাই, মাছের বাজার আর তরকারির বাজারে মানুষের অভাব নাই, স্বাস্থ্যবিধি কোনো অবস্থাতেই যেই দেশের মানুষ মানে নাই, সেই দেশে বিশ্বের মিডিয়া প্রমাণ করেছে পৃথিবীর জমিনে করোনায় সবচাইতে বড় ক্ষয়ক্ষতি কম হয়েছে বাংলাদেশে। আপনারা রাগ করতেছেন না তো? এখন আমাদের দেশের কিছু লোকজন দাঁড়ায়া মাইকের সামনে দাঁড়ায়া বক্তৃতা দিয়ে দেয়া বলে আমরা মোকাবেলা করেছি। এখন আপনারা কি বলেন, মোকাবেলার কারণেই তো হয়েছে। জি, পুলিশ বাহিনী লাগায় যেই দেশের মানুষকে মাস্ক পরাইতে পারে নাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতি আদর্শ বানাইতে পারে নাই, স্বাস্থ্যবিধি বানাইতে পারে নাই, গাদাগাদি করে চলার পরে সবচাইতে কম ক্ষয়ক্ষতি বাংলাদেশে হয়েছে করোনার কারণে, একমাত্র হেফজখানার ছাত্রদের কারণে, নুরানি মক্তবের ছাত্রদের কারণে, গাট্টিওয়ালার তাবলীগের কারণে। কওমি মাদ্রাসা, এরপরও খালি বারবার বলবে কওমি মাদ্রাসা আমাদেরকে কি দিল? আরে তোমাদেরকে কি না দিল? তোমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়া, 1 টাকা 2 টাকা চান্দা নিয়া আমরা যে মাদ্রাসায় পড়াইয়া আলেম ওলামা একরাম বানাইছি, আজ পর্যন্ত তাদের কেউ বেগম পাড়ায় বাড়ি করে নাই। আপনারা ঘুমাইছেন? জি, বাংলাদেশের কোনো একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করছে? বাংলাদেশের কোনো একজন আলেম সুইস ব্যাংকে টাকা রাখছে? বাংলাদেশের কোনো একজন আলেম বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছেন? তাহলে দেশের সম্পদ আমরা লুণ্ঠন করি না, আমরা দেশের সম্পদ বিদেশে পাচার করি না, বিদেশের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করি না, বেগম পাড়ায় আমরা কোনোদিন বাড়ি করি না।